আচ্ছা সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে হ্যাঁ সবই খাস তা প্রেসিডেন্ট তো খাসই বলতে সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না সেই জন্য শেষে আমি ঠিক করেছেন যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আসবেন আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে ওনার হাত সোজা আছে এখন হাত তো নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পো না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এসব ডায়লগ এতে বাঙালি কান দেওয়া দরকার নেই পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক কে করছে আমি জানি না সর্বভারতীয় সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে

দায়িত্ব হলেও এটা ঘোষণা করা হবে এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না নিশ্চয়ই চলুন ধন্যবাদ একুশ তারিখে কি চমক থাকছে দাদা আসতে হবে তো খরচ